চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ সব টার্মিনাল বিদেশিদের ইজারা দেওয়ার চেষ্টা বন্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে চট্টগ্রাম শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। সকালে নগরীর দেওয়ানহাট মোড়ে অনুষ্ঠিত সমাবেশে নেতাকর্মীরা বলেন, চট্টগ্রাম বন্দর দেশের লাইফলাইন, আর সেই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার পায়তারা করছে সরকারের একটি স্বার্থান্বেষী পক্ষ। ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে সরকারকে এই চুক্তি থেকে সরে আসার আহ্বান জানানো হলেও তাতে কর্ণপাত করা হচ্ছে না। বন্দরে দুর্নীতিসহ অনিয়মের মিথ্যা অজুহাতে জনগণকে বিভ্রান্ত করার অপচেষ্টা চলছে বলেও জানান তিনি। দেশ ও শ্রমিকদের স্বার্থ বিকিয়ে দিয়ে বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা অবিলম্বে প্রত্যাহার না করলে প্রতিরোধ গড়ে তোলার পাশাপাশি কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। পরে দেওয়ানহাট মোড় থেকে বন্দর অভিমুখে লাল পতাকা মিছিল করা হয়।
নিউমুরিং টার্মিনাল ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত থেকে এখনো সরিয়ে আসে নাই। এই সরিয়ে না আসা পর্যন্ত আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব।
এটার একটা জনমত সৃষ্টি হয়েছে, ফলে তারা এখন এইটাকে আর অগ্রসর হবে বলে আমরা মনে হয় না। আজকে যদি তফসিল ঘোষণা করে, এইটা তখন সব সরকারের বড় বড় সিদ্ধান্ত নেওয়া বন্ধ হয়ে যাবে।